আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাইন্যান্সের একটি ইনস্ট্যান্ট অফার শেয়ার করব, যে অফারটি থেকে আপনারা হচ্ছে মিনিমাম 50 সেন্ট থেকে $4 পর্যন্ত প্রত্যেকেই এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। এই ইনকাম করার জন্য মূলত ছোট্ট একটা টাস্ক কমপ্লিট করতে হবে। সেই টাস্কটি কি আমি সেটা অবশ্যই ভিডিওটির মধ্যে বলে দিব এবং এটি বলা যায় হচ্ছে ইনস্ট্যান্ট অফার। আমি আপনাদের একদম লাইভ দেখাবো কিভাবে আপনারা এই অফারটা থেকে পার্টিসিপেট করে হচ্ছে ডলারটা ফ্রিতে নেবেন। তো যার ভাগ্যে যত আছে মূলত হচ্ছে আপনার একটা স্পিন করে এখান থেকে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের বর্তমানে স্পিন করার জন্য কোনো স্পিন নাই। তো এটা আমি দেখাই দেবো কীভাবে আপনারা স্পিনটা কালেক্ট করবেন। তো ফার্স্টে হচ্ছে অফারটাতে জয়েন করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে এবং অল্প পরিমাণ ডলার আছে তারা হচ্ছে একটা লিঙ্ক আমি আপনার এরকম দিয়ে দিব। ওপেনের মধ্যে ক্লিক দিলে আপনার হচ্ছে সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে এবং গো টু অ্যাপের মধ্যে আপনার ক্লিক করতে হবে। তো আপনার বাইন্যান্স অ্যাপে সরাসরি অফার পেজে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, দেখেন নিচের দিকে আসতে হবে এবং আমাদের হচ্ছে স্পিন কালেক্ট করতে হবে। তো এখানে হচ্ছে একটা আমরা স্পিন কালেক্ট করতে পারবো, বাকিগুলো একটু টাফ আর কি বলা যায়। তো আপনার হচ্ছে এই স্পিনটা $200 হচ্ছে ট্রেডিং ভলিউম করতে হবে। তো কিভাবে করবেন আমি একটু বলে দিই। তো do it. তো আপনাদের ব্যালেন্স বাইন্যান্সে যদি এখানে যদি আপনার $100 বা $20 থাকলেও মূলত $200 করতে পারবেন। তো কিভাবে করবেন একটু বলে দিই। দেখেন ফার্স্টে হচ্ছে আপনি বিএনবিতে দিবেন, বিএনবিতে গিয়ে বিএনবি ইউএসডিটিতে গিয়ে আপনি হচ্ছে এখানে ট্রেড ভলিউমটা করবেন। তো আমার এখানে হচ্ছে $271 আছে, আপনার এখানে যদি $20 থাকে তাহলে হচ্ছে আপনার $200 ট্রেডিং ভলিউমটা কীভাবে করবেন আমি বলে দিই। এখানে হচ্ছে মনে করেন আপনার কাছে $20 আছে, তাহলে একবার কিনলে একবার সেল করলে আপনার হচ্ছে $40 হবে। মানে একবার হচ্ছে $20 দিয়ে কিনবেন, একবার হচ্ছে $20 দিয়ে সেল করবেন, টোটাল $40। তো $40 এরকম করে আপনি হচ্ছে $200 পর্যন্ত হচ্ছে ট্রেডিং ভলিউমটা করে নেবেন। তো এটা আশা করি সবাই বুঝতে পারবে, না বুঝলে অবশ্যই কমেন্টস করে জানাবেন টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দিব এবং বলে দিব আপনাদের যত ডলার আছে আমাকে বলবেন, কতবার বাই সেল করতে হবে সব কিছু বলে দিব। তো ফার্স্ট হচ্ছে আমরা হচ্ছে এখানে $102 এখানে কিনবো আর কি। দেখেন আমার চার্জ কত যায় আমি সেটা একটু বলে দিব। $2.71, সরি $271.92 আছে। তো আমি $102 বিএনবি কিনবো। এখানে হচ্ছে $102 বিএনবি আমার অর্ডার প্লেস হয়ে গেছে। তো আমি হচ্ছে ক্যান্সেল দিয়ে এখানে হচ্ছে মার্কেট রেটে কিনবো, তাহলে সবচেয়ে ভালো হবে। $171.92 আছে, তো আমি $102 কিনবো একবার এবং এই বিএনবিটি আমি হচ্ছে আবার সেল করে দিব। তো আমার হচ্ছে দেখেন আমার $171 বিএনবি হচ্ছে, আমার হচ্ছে টোটাল প্রায় 40-50 সেন্টের মতো খরচ গেছে। তো এখন হচ্ছে আমি একটা স্পিন কিন্তু এখানে পেয়ে গেছি। তো সেটা কিভাবে আমি আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ফার্স্টে হচ্ছে আপনারা এই অফারটিতে আবার চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেল থেকে, দেন হচ্ছে আপনার গো টু অ্যাপে যাবেন, যাওয়ার পর দেখবেন যে আপনাদের এখানে একটা হচ্ছে আপনার স্পিন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ভাগ্য পরীক্ষার মতো আর কি। দেখেন এখানে কিন্তু একটা স্পিন আমাদের কালেক্ট হয়ে গেছে, এই যে এই ট্রেডিং ভলিউমটা করার কারণে একটা হচ্ছে আমরা স্পিন পেয়ে গেছি। তো আমরা হচ্ছে এখন লাইভ হচ্ছে স্পিন করে দেখাবো আমি কত পাই। তো মিনিমাম 50 সেন্ট পাবো, মানে খরচটা উঠে যাবে আর কি যদি 50 সেন্টও হয়। জাস্ট আমি দেখি কত পাই।
দেখেন আমি কিন্তু আসলে 50 সেন্টই পাইছি, আপনারা হয়তো অনেকে বেশিও পেতে পারেন। তো যাই হোক, এখানে চ্যাকিটে ক্লিক দিবেন। চ্যাকিটে ক্লিক দেওয়ার পর এই ডলারটা কীভাবে পাবেন আমি সেটা একটু দেখাই দিই। ইউএসডিসি পাবেন আর কি। তো এখানে আছে 40-50 সেন্টের মতো খরচ যাবে। আপনারা জাস্ট একটা লাখ পরীক্ষা করতে পারেন, $4 পেতে পারেন, $3 পেতে পারেন, কিন্তু মিনিমাম আপনার খরচটা এখান থেকে দিয়ে দিবে, সমস্যা নাই, আপনাদের কোনো লস নাই এখানে। আপনারা যদি এখানে আপনারা ট্রেডটা করেন বা ট্রেডিং ভলিউমটা করেন, তো আপনারা অবশ্যই বিএনবিতে করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো এখানে হচ্ছে আপনার একটু অপেক্ষা করতে হবে, জাস্ট আমাদের কুপন সেন্টারে গেলে আমরা হচ্ছে এটা পেয়ে যাবো এবং এটা আমাদের ক্লেম করে নিতে হবে। তো ক্লেম করার জন্য আমি আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে করবেন। এখান থেকে আপনার হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পর এই যে অপশনটাতে ক্লিক দিবেন, তারপর হচ্ছে আপনার এখানে দেখতে পাবেন রিওয়ার্ড হাবস, এখানে গিয়ে দেন হচ্ছে আপনার যে ইউএসডিটিতে আপনি এখান থেকে পাইছেন সেটা আপনি এখান থেকে ক্লেম করতে পারেন। দেখেন মাই বাউচার, এই দেখেন আমার কিন্তু 50 সেন্ট ইনস্ট্যান্ট পেয়ে গেছি। এটা ইউজ যদি ক্লিক করি, ইউজ রিওয়ার্ডে ক্লিক দিলে দেন আমার এটা ব্যালেন্সের মধ্যে 50 সেন্ট আমাকে দিয়ে দিবে। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন, একদমই ইনস্ট্যান্ট ইনকাম আর কি। তো আপনারা বেশি পেলে আপনাদের ভাগ্য ভালো, বাট আপনার কম হলেও এখানে লস দিবে না আর কি। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।